সো আমরা প্রথমে kinemaster অ্যাপসটি আমরা ওপেন করে নেব। তো এখানে আমরা উপর মিডিয়া পেয়ে যাবো, মিডিয়াতে ক্লিক করে দেবো। এখান থেকে আমাদের ভিডিওটি জাস্ট এখানে আমরা অ্যাড করে নেব। তো আমরা এখান থেকে মুভির ক্লিপ বা নাটকের ক্লিপ এরকম আমরা একটি ক্লিপ এখানে আমরা অ্যাড করে নেব আমাদের মেন লেয়ারে। তো আমরা এই লেয়ারটি সিলেক্ট করে প্রথমে আমরা এটাকে কেটে নিব। তো আমরা এজন্যই কেটে নিব, মানে আমরা এখান থেকে সম্পূর্ণ নাটক বা সম্পূর্ণ মুভি কিন্তু আমাদের মানে এডিট করা সম্ভব না, তাই আমরা এখান থেকে একটি স্ক্রিপ্ট জাস্ট এখান থেকে আমরা নিয়ে নিব। তারপর আপনাদের আমি কপিরাইট রিমুভ করে দেখাবো। সো এখান থেকে দেখেন আমি প্রথমে কিছু মানে ডিলিট করে দিয়েছি, তারপর আমি লাস্টেও কিছু ডিলিট করে দেবো। এখান থেকে আমরা স্প্লিটে ক্লিক করে জাস্ট এখান থেকে আমি ডিলিট করে দেবো। সো ডিলিট করার পর দেখেন আমরা এখন যে কাজটি করব, আমাদের দেখেন এই নাটক বা মুভির কিন্তু অবশ্যই চ্যানেলে কিন্তু উপর লোগো থাকে। তো আমাদের প্রথমে লোগোগুলো রিমুভ করতে হবে। তো রিমুভ করার জন্য আমরা কী করবো, আমাদের মেন লেয়ারে জাস্ট ক্লিক করে দেবো। তারপর এখান থেকে একটু নিচে চলে আসবো। তারপর এখান থেকে পেন অ্যান্ড জুম নামে একটি লেখা পেয়ে যাবো। তো আমরা এখানে ক্লিক করে দেবো। সো ক্লিক করার পরে দেখেন আমরা মাঝখানে এটার মধ্যে ক্লিক করে দেবো। তো আমরা এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন এটাকে আমরা হাত দিয়ে জুম করে নেব। তো জুম করে আমরা এই লোগোটা রিমুভ করে নেব। তো আমাদের প্রথমে এই কাজটি করতে হবে। তারপর এখানে রোটেটে ক্লিক করে দেবো। আমরা প্রথমে এই আইকনটার মধ্যে ক্লিক করব। সো আমরা ক্লিক করার পর দেখেন আমাদের এখন যে কাজটি করব, আমরা এখান থেকে আমরা দেখেন ফিল্টার নামে একটি অপশন পেয়ে যাবো। এখানে ফিল্টারে ক্লিক করব। নিচে বেসিক নামে একটি ফিল্টার পেয়ে যাবো। এখান থেকে বি থ্রি, বি সেভেন, তো এখানে আমরা এরকম কিছু ফিল্টার পেয়ে যাবো। তো অবশ্যই আমাদের কিন্তু এখানে ফিল্টার ব্যবহার করতে হবে। তো আমরা ফিল্টারটা মানে সিলেক্ট করার পর এখানে আমরা একটু কমিয়ে দিব। তারপর এখান থেকে অ্যাড আইকনে ক্লিক করে ব্যাক চলে আসবো। এখান থেকে আমরা অ্যাডজাস্টে ক্লিক করব। তো এখানে আমাদের অ্যাডজাস্ট করতে হবে। তো এখানে আমাদের মানে সম্পূর্ণ ক্রিয়েটিভিটি এখানে আমাদের থাকতে হবে, মানে এখানে আমরা এডিট যে করছি এটা আমাদের অবশ্যই এখানে থাকতে হবে। সো এখন আমরা যে কাজটি করব, এখানে লেয়ার পেয়ে যাবো, লেয়ারে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে ইফেক্টে ক্লিক করব। এখান থেকে আমরা স্পেরাল একটি ইফেক্ট পেয়ে যাবো, এটা আমরা ডাউনলোড করে নেবো পরে এই গড় আইকনে ক্লিক করে। তারপরে এখান থেকে দেখেন আমাদের নেট চালু করে এখানে সার্চ বারে লিখে দেবো স্পেরাল। এটা লিখে সার্চ করে দিলে কিন্তু আমাদের দেখেন এই ইফেক্টটা চলে আসবে। তো আমরা এই ইফেক্টটি জাস্ট আমরা ডাউনলোড করে নেবো, তারপরে এটাকে আমরা ব্যবহার করে দেবো। তো দেখেন আমাদের কিন্তু ভিডিওতে এরকম চলে আসবে। এখান থেকে আমরা দেখেন একটি সেটিংস নামে একটা আইকন পেয়ে যাবো এই ইফেক্টের। তারপরে নিচে চলে আসবো, এটাকে আমরা ফুল করে দেবো। এখানে আমরা কালার পেয়ে যাবো, কালারে ক্লিক করে দেবো। সো কালারে ক্লিক করার পরে কালারটা আমরা হোয়াইট করে দেবো, টিক করে দেবো। সো এরকম চলে আসবে। এখন আমরা এখানে অপাসিটি পেয়ে যাবো, অপাসিটিটা আমরা একটু কমিয়ে দেবো, যাতে আমাদের এই মানে যে ইফেক্টটা ব্যবহার করলাম এটা জানি আমাদের ভিডিওর সাথে মিশে যায়। এখন আমরা যে কাজটি করবো, এই লেয়ারটা আমাদের ভিডিও লাস্ট অব্দি করে দেবো। তারপর লেয়ারে ক্লিক করে উপর আমরা মিডিয়াতে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে দেখেন আমরা এরকম একটি ইফেক্ট ভিডিও আমরা অ্যাড করে নেব। তো দেখেন আমি দেখাই, আমরা এরকম একটি ইফেক্ট ভিডিও অ্যাড করে নেব। তো এটা আপনারা দেখেন ইউটিউব থেকে ডাউনলোড করতে পারবেন। তো এটাকে দেখেন আমরা কী করবো, এটাকে মানে জুম করে আমরা ভিডিওর সমান করে দেবো। তো এরকম করে দেওয়ার পর এখান থেকে দেখেন আমরা এখানে ব্লেন্ডিং নামে একটি লেখা পেয়ে যাবো, এখানে ক্লিক করব। এখান থেকে আমরা দেখেন স্ক্রিনের মধ্যে ক্লিক করে দেবো। তারপরে দেখেন এটা কিন্তু স্ক্রিনে হয়ে যাবে। তারপর এটাকে একটু একটু কমিয়ে দিতে পারি। তারপর এখান থেকে এর এখানে ক্লিক করে ব্যাক চলে আসবো। তারপরে এখন দেখেন এখানে কিন্তু একটি বর্ডার মানে আমাদের ভিডিওতে কিন্তু বোঝা যায় উপরে দেখে। তো এটাকে আমরা রিমুভ করার জন্য এখান থেকে আমরা লেয়ার চলে আসবো, তারপর এখান থেকে স্টিকার চলে আসবো। তো আপনারা দেখেন এখান থেকে সিনেম্যাটিক ফ্রেম নামে একটি মানে অপশন পেয়ে যাবেন। তো উপরে আপনারা হোম আইকনে ক্লিক করে জাস্ট এটা আপনারা ডাউনলোড করে নেবেন। সিনেম্যাটিক ফ্রেম লিখে সার্চ করলে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। তো এরকম একটি ফ্রেম আমরা এখানে জাস্ট আমরা সুন্দরভাবে বসিয়ে দিব, তাহলে কিন্তু এটা নিচেরটুকু চলে যাবে। তো এইভাবে আমরা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে বসিয়ে নেব। তো যদি আমরা এরকম করে ভিডিওটি এডিট করি তাহলে কিন্তু আমাদের ভিডিওতে কখনো কপিরাইট আসার সম্ভাবনা থাকবে না বা একদমই চলে যাবে। তো আমরা এলিয়াটি সিলেক্ট করবো, এখান থেকে আমরা মিউজিকে ক্লিক করে বা আমরা এখান থেকে ভলিউমে ক্লিক করে আমরা এটাকে মানে ভলিউমটা একটু অ্যাডজাস্ট করে নেবো। তো আমরা ভলিউম যদি জিরো করে দিই তাহলে ভালো হয়। তো আমরা যদি মানে জিরো না করি তাহলে এটা এগুলো আমরা একটু কমিয়ে বাড়িয়ে একটু ভলিউমটা অ্যাডজাস্ট করে নেব। তো এভাবে আমরা দেখেন এগুলা বাড়িয়ে কমিয়ে নেব এভাবে। তো আপনার ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দেখবেন। তো এখন যে কাজটি করব আমরা, সো অনেকেই বলে এখানে পাঁচ সেকেন্ড বা পনেরো সেকেন্ড পর পর কাটলে নাকি কপিরাইট আসে না। তো এটা না, আপনার কি করবেন এখানে এক মিনিট বা আপনারা মানে লং করেও কাটে নিতে পারেন। তো এখানে আপনারা কথাটুকু রাখবেন বা এখানে যে যতটুকুর মধ্যে মিউজিক চলবে বা ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো চলে নাটকের মধ্যে, তো ওইগুলোর মধ্যে কী করবেন এখানে কেটে নেবেন। তো কেটে নেওয়ার পরে এটাকে আপনি কী করবেন এভাবে হালকা করে টান দিবেন। তো ধরেন এক মিনিট বা তিরিশ সেকেন্ড এরকম পরপর আপনি কী করবেন কাট করে নেবেন। তারপরে এটাকে আপনারা এভাবে টান দিয়ে একটু শর্ট করে নেবেন। তো এভাবে যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে কখনো কপিরাইট আসবে না। তো এভাবে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা এডিট করতে হবে। এখানে ট্যাক্সে ক্লিক করে এখান থেকে আপনি একটি ট্যাক্স লিখে নিতে পারেন, যেমন সাবস্ক্রাইব বা লাইক করুন বা ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আমরা কিন্তু ফেসবুকে অনেক ভিডিও দেখলে কিন্তু এরকম মানে লিখে দেয়, তো ভিডিওতে সম্পূর্ণ দেখবেন, তো এরকম অনেক কিছুই লেখে। তো আপনি কী করবেন এরকম করে লিখে নেবেন, লিখে এখানে জাস্ট যেটুকু মধ্যে ব্ল্যাক যে ফ্রেমটা আমরা ব্যবহার করছি এখানে আপনার লিখে নেবেন। তো এভাবে লিখে নিলে কিন্তু আপনার ভিডিওতে কপিরাইট কখনো আসবে না। তো এভাবে আপনি সম্পূর্ণ কাজটি করে নেবেন বা আপনি লেয়ারগুলো সম্পূর্ণ লাস্ট অবধি করে দেবেন। তো এভাবে আপনি মানে এডিট করলে কিন্তু আপনার ভিডিওতে কখনো কপিরাইট আসবে না। সো এভাবে আপনি মুভির ক্লিপ বা নাটক আপনি কিন্তু এভাবে এডিট করতে পারবেন। তো অনেকে এই সিস্টেমে ভিডিওগুলো এডিট করে থাকে, তো এটাকে আপনারা এক্সপোর্ট করে নেবেন এখান থেকে। তো আমাদের আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকেন, নেক্সট পেজ অপেক্ষা করবেন। ধন্যবাদ।